আয় এখানে আয়, সকলেই পারে।
নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে এমন একটা রেসিপি তৈরি করব, আপনাদের বাড়িতে যদি হঠাৎ কোনো অতিথি আসে, তখন আপনারা বাড়ি থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা এমনভাবে বানাবেন, ওরা খেয়ে বলবে যে এত ভালো হয়েছে, মাছ মাংস লাগবে না।
তোমরা দেখতে থাকো, খুব সহজ রান্না, তোমাদের দেখে ভালোও লাগবে।
মুসুর ডাল আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, এবার বেটে নেব। এতে রাখেন। হ্যাঁ, জিরের সঙ্গে এই শুকনো লঙ্কাগুলো বেটে নেব। এই দেখ কুসুম থানা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো একটু, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, ভালো করে মেখে নেবো। এবার সর্ষে তেল দিয়ে দিলাম প্যান প্যানের মধ্যে। এবার মিশ্রণটা ঢেলে দেবো। মুসুর ডালের এই রেসিপিটা মুখে শুধু খাওয়া যায়, খেতেও দুর্দান্ত। আচ্ছা, সর্ষে তেল কড়াইতে দিয়ে দিলাম।
লবণ দিয়ে দেবো আলুর মধ্যে, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো,
জামা কাপড় তুলে আসি। এইবার বৃষ্টি শুরু হয়ে গেল, যাই যাই গো, বৃষ্টি শুরু হয়ে গেল। জোরে আসে না নে।
আদা বাটা দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দেবো, জিরে আর লঙ্কা বাটা দিয়ে দেবো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, করবো রেড চিলি পাউডার দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, কুচনো টমেটোগুলো দিয়ে দেবো, স্বাদ আনার জন্য একটু চিনি দিয়ে দেবো। খুব সুন্দর হয়েছে, পঞ্চ পঞ্চ টাইপের। এবারে জল দিয়ে দেবো। একটা শুধু মুখে খেয়ে দেখেন কেমন স্বাদ।
না সুন্দর,
কেমন হয়েছে?
আর কি বলবো, না খাইলে পরে বুঝতে পারবি না। খুব সুন্দর হয়ে যায়। ওই শোন, কিসে মুড়ি খেলে মনে দেখছে, মুড়ি আর নাই, মুড়ি ঝাড়িয়ে ঝুড়িয়ে নিয়ে নিয়েছি। কোটিটা যা পারবো তাই ঝোল সব এইসব ঘরে নিয়ে যাই, একটু ই করে তারপরে। এই মসুর ডালের রান্নাটা ভাত দিয়েও খাওয়া যায়, আর টিফিনে রুটি দিয়েও খাওয়া যায়, লুচি দিয়েও খাওয়া যায়। একবার করে খেয়ে দেখো।